হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এসেছি শাপলা নাট্যগোষ্ঠীর ভিতরে। এখন আমরা এখানে এসেছি যে আমাদের সামনে অভিনেতা মোহাম্মদ, আপনার পরিচয়টা দেন।
মোহাম্মদ রেজাউল। আমি মোহাম্মদ রেজাউল, শাপলা নাট্যগোষ্ঠীর প্রচার সম্পাদক।
আমি মোহাম্মদ বাবুল হোসেন, শাপলা নাট্যগোষ্ঠীর সদস্য।
আচ্ছা আচ্ছা, আরেকজন পেয়ে গেলাম ছোট ভাইকে,
আমি মোহাম্মদ হুমায়ুন কবির বাবু, আমি শাপলা নাট্যগোষ্ঠীর সঙ্গে দীর্ঘদিন ধরে আছি এবং কি মঞ্চ অভিনেতা এবং কি সদস্য।
সদস্য। আচ্ছা, আমরা এখন এই বিষয়ে আলোচনা করবো, এই নিয়ে একটা অভিনয় করব। আমাদের ইনি হলো বিচারক, আর ইনি হলো মঞ্চ নাটকের পক্ষে থাকবে, আর এ থাকবে টিভি নাটক। এই তিনজনে মিলে একটা এখন আমরা টিভি নাটক প্লাস মঞ্চ নাটক, এই দুজনে মিলে একটা কমিউনিকেশনের মধ্যে আমাদের বিচারকের রায় নিয়ে ঘোষণা করব কে ভালো পারফর্ম করে সেটাও দেখতে পারি। আচ্ছা, এই যে মঞ্চ নাটক, এই এখন মঞ্চ নাটক সম্বন্ধে বলবে। আচ্ছা, মঞ্চ নাটক মানে বর্তমান যে পপুলারিটি নেই, মানে অনেক বলা চলে যে মঞ্চ নাটক হচ্ছে টিভি নাটক এগিয়ে, মানে এই মঞ্চ নাটক থেকে টিভি নাটক কেন এগিয়ে গেছে এই বিষয়ে আপনি একটু বলেন।
ও আসলে সারা বিশ্বে যে অবস্থা, প্রত্যেক ছেলে মেয়ের হাতে
হ্যাঁ, হুম
টাচ মোবাইল এসে এমন অবস্থা হয়েছে যে সকলেই মোবাইল নিয়ে ব্যস্ত থাকতেছে, সেখানে টিকটক করতেছে বিভিন্ন জায়গায়।
হুম
টিকটকের মাধ্যমে নাটকের যে ইয়েটা, ধারাবাহিকতাটা মঞ্চে যে করব, মঞ্চে দেখার মতো ওরকম আগ্রহটা নাই। আমরা যখন প্রথমে নাটক করতাম, মঞ্চ নাটক, আমরা নিজেরা এরকম মোবাইল ছিল না, আমরা চৌকি জোগাড় করে, বাঁশ জোগাড় করে মঞ্চ বানাই একটা নাটক করতাম। গ্রামের সকলকে দাওয়াত দিতাম, আসতো। আমার জীবনের সর্বপ্রথম নাটক করেছিলাম মোড়ল, মানে সুখী মানুষের একটা নাটক ছিল ক্লাস 4-এর, আনিচুর মামার বাসায় করছিলাম।
হুম হুম আচ্ছা,
সেই গ্রামের সমস্ত লোক, মানে আমার মহল্লার সমস্ত লোক, চা মানে কারি বলে ওটাকে, আমাদের এদিকে বলে কারি, ধানের খড়, খড় বিছায় ওখানে সুখী মানুষের নাটকটা, ক্লাস 4-এর যে একটা নাটক ছিল, সেই নাটকটি আমরা উপস্থাপনা করেছিলাম। তো ওইখানে থেকে আমি মঞ্চ নাটকটাকে খুব ভালোবাসি। ওই মঞ্চ নাটকটা ছিল, ওই কারণে আমি মঞ্চ নাটকে এরপরে আমি আসি এখন দুঃসময়, তারপর করেছি আপনার মঞ্চ নাটক করেছি দর্পণ, দেওয়ান গাজীর কিচ্ছা, এরকম বহু নাটক করেছি। লাস্ট নাটক করলাম একটা বাবুলাল, এই 25 সালে, 24 সালের শেষে 25 সালের দিকেই আমরা নাটকটা করলাম বাবুলাল।
কিন্তু দর্শক আমরা পাচ্ছি না। একটাই কারণে পাচ্ছি না, ওই যে মোবাইল এসেছে, সবাই টিকটক নিয়ে ব্যস্ত, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। বাসায় গেলে দেখি যে মোবাইলে নাটক দেখে। এর জন্য আর কি আমাদের মঞ্চ নাটকটা সাফল্য হতে পারতেছে না। এইটুকুই আর কি আমার।
এই তো। আচ্ছা, আপনি মঞ্চ নাটক করেন, মঞ্চ নাটক ভালোবাসেন, এখন আপনাকে আমরা টিভি নাটকের পক্ষে একটু উপস্থাপন করছি। এখন মঞ্চ নাটকের বিপক্ষে আপনি কিছু বলেন, মানে মঞ্চ নাটক কেন মানে সফলতা পাচ্ছে না, এই বিষয়ে আপনি।
মঞ্চ নাটকের কেন সফলতা পাচ্ছে না, বিষয়টা হইলো এখনকার ইয়ং জেনারেশন যেগুলো, ওরা কিন্তু নিজের ফেসটা মানে শুটিংয়ের মাধ্যমে বা টিভির মাধ্যমে উপস্থাপন করতে ইচ্ছুক বা ওরা স্বাচ্ছন্দ্য পছন্দ করতেছে।
আচ্ছা,
এই জন্য মনে করেন যে মঞ্চ নাটকের দর্শক কম হচ্ছে বা পারফর্মার কম হচ্ছে, মানে অভিনেতা অভিনেত্রী এরকম কম হচ্ছে। আর এখনকার ইয়ং জেনারেশন ওরা ম্যাক্সিমামই মানে ছেলে মেয়ে, এখনকার ছেলে মেয়েরা ওরা চিন্তা করে যে একটা শুটিংয়ের মাধ্যমে আমরা অভিনয় করব বা আমাকে টিভিতে দেখা যাবে বা মোবাইলে দেখা যাবে, এরকম একটা চিন্তাধারা। এই জন্য মঞ্চ নাটকে আমার মনে হয় এই জন্য মনে হয় মঞ্চ নাটকের দর্শক বা অভিনেতা অভিনেত্রী কম দেখা যাচ্ছে। এই কারণেই মঞ্চ নাটকটা মানে উপস্থাপন কম হচ্ছে।
কম হচ্ছে,
আর ওই যে উনি একটা কথা বলল যে আপনার মোবাইলে এখন এটা ঠিক, এখন মানে ঘরে বসেই সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। এখন মনে করেন যে ওই সামনাসামনি মানে হলে বসে দেখার ওরকম বা কারোর সময় নেই বা সময় দিতে পারতেছে না, এই জন্য দর্শকগুলো কম হচ্ছে।
হচ্ছে
ঘরে বসেই তো সব কিছু দেখতে পারতেছে।
দেখতে পাচ্ছি। মানে আপনি বলতেছেন এটা আসলে প্রচারের কারণেই মঞ্চ নাটক পিছিয়ে আছে সবগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে বসেই সব কিছু দেখতে পারতেছে।
আচ্ছা, আমরা এখন আসলাম আমাদের বাবুলের কাছে। আচ্ছা, আপনি বলেন আর কি দুইজনের মধ্যে কি যুক্তি মনে করলেন?
আমি আমি এই দুইজনের বক্তব্য শুনে যেটা বুঝলাম, নাটকের এখনো অনেক দর্শক আছে, কিন্তু যেহেতু এখন অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, সবাই ঘরে বসেই মোবাইলটা স্টার্ট করলেই নাটক চলে আসছে, বিধায় অনেকেই এখন মঞ্চে গিয়ে নাটক দেখার যেটা বলবো যে অনেকটা কমে গেছে। তবে যদি আমাদের মধ্যে একটা প্রচারণা চালানো যায় যে মঞ্চের নাটকই হলো সবচেয়ে আসল নাটক, যেটাতে সরাসরি একটা রেজাল্ট পাওয়া যায় এবং দর্শকের সাথে অভিনয় যারা করেন অভিনেতা অভিনেত্রীদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়।
আসল নাটক
ওর জন্য আমার মনে হয় যদি আমরা প্রচার করতে পারি যে টিভিতে মোবাইলে নাটক না দেখে সরাসরি মঞ্চে গিয়ে তারা নাটক দেখেন, তাহলে যারা অভিনেতা অভিনেত্রী তারাও উৎসাহ পাবেন এবং তারাও নাটক করে খুব মজা পাবেন। এই জন্য আমার মনে হয় যে মঞ্চ নাটকটা দেখাই সবচেয়ে বেটার।
বেটার, মানে মঞ্চ নাটকটা আপনার মঞ্চ
হ্যাঁ জি, আমি ওটাই ওটাই ভাবছি।
এটাই আমার জাস্ট বলার।
আচ্ছা, আপনার মানে জাস্ট এটা হয়ে গেল একটা সামান্য সাক্ষাৎকার নিলাম। যাক, আপনার জীবনে যে বিভিন্ন মঞ্চ নাটক করেছেন এটা সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, এটা যদি বলি তাহলে আমার মনে আছে আমি 1994 সালে সর্বপ্রথম শাপলা নাট্যগোষ্ঠীতে জয়েন হই। আমার প্রথম নাটক ছিল খেলা খেলা, এটা আমার এখনো মনে আছে। এরপরে আমি জমিদার দর্পণ করেছি, সেনাপতি করেছি, অয়দি পাউস করেছি এবং বেশ কিছু নাটক করেছি। সর্বশেষ আমি বাবুলাল নাটকটি দেখেছি। সেই হিসাবে মনে হচ্ছে যে আসলে মঞ্চ নাটকের মতো প্রাণ আর কোথাও নাই। তাই আমি সকল দর্শকদের অনুরোধ করব, আপনারা মঞ্চ নাটক দেখুন এবং আপনারা সবাই উৎসাহ দিন এবং নাটকের যারা প্রাণ তাদের সাথে আপনারা মিশে যান, তাহলে সমাজের প্রতিচ্ছবি ফুটে উঠবে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা কথা, মানে যে অনেকে আগে আমরা আগে দেখতাম যে মঞ্চ নাটকগুলো নাটকের হাতে খড়ি, কিন্তু বর্তমানে সেটা প্রতিফলন হচ্ছে না, আর কারণটা কি?
এটার কারণ হলো একটাই, যে হাতের মধ্যে যখন একটা মোবাইল থাকে তখন সেই মোবাইলের মাধ্যমে বহির্বিশ্বের যে কোনো ধরনের অনুষ্ঠান, সেটা নাটক হোক, গান হোক, সিনেমা হোক, তারা নিমিষেই পেয়ে যাচ্ছে। যার জন্য তারা কষ্ট করে আর মঞ্চে যেতে চাচ্ছেন না এবং হয়তো একটা বিনিময়ের মাধ্যমে নাটকও দেখার আগ্রহটা হারিয়ে ফেলেছেন। তাছাড়া বর্তমান যেই যুগ চলছে, ইন্টারনেটের যুগ, এই ইন্টারনেট এত সহজলভ্য, যার জন্য মানুষ কষ্ট করে আর মঞ্চে গিয়ে নাটক দেখার খুব একটা ইচ্ছা পোষণ করে না।
এটা বলতে আচ্ছা, আপনার জীবনে একটা এই যে বিভিন্ন নাটক করেছেন, একটা কোনো ডায়লগ আপনি যদি মনে থাকে একটা বলেন।
হ্যাঁ, এইরকমের একটা ছিল যে সেটা বলছিলাম যে বলবো, সেটা হলো খেলা খেলা নাটকের একটি দৃশ্যে, সেটা হলো, ওই তুই কোথায় গেছিস রে, তাড়াতাড়ি আয়, তোকে তো ডাকতেছে রাজা সাহেব।
হ্যাঁ, বলেন বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এখনই চলে আয়, রাজা সাহেব তোকে ডাকতেছে, এর আসলেই তোকে বলবে যে তুই কেন এত কাজ ফাঁকি দিচ্ছিস, তোর বিচার আছে। এতটুকু।
আচ্ছা, তাহলে আবার আসলাম এজাউল ভাইয়ের কাছে। আর আপনার যে এই বাবুলাল বাদ দিয়ে অন্য কোনো নাটকের কোনো একটা ইয়ে থাকলে আপনি বলেন চাইলে।
আমি দেওয়ান গাজীর কিচ্ছার একটা নাটক বলি অল্প। রেতের বেলা ঘুম না হওয়ার কারণে তাহলে তোমার চাকরিটা গেল। এ রোববার ও রোববার তোমার আমার বিয়ে, বর আসবে পালকি চড়ে টোপর মাথায় দিয়ে চলি গো গোদুগ্ধ বিপণী। কিরে মাখন, চুপ! আমার বাড়িটা কি নোঙ্গরখানা পেয়েছিস? আমার বাড়ির বাঘা কুত্তটাকে ডেকে এনে খাওয়া। আতু
হ্যাঁ, যাক, খুব ভালো লাগলো। আচ্ছা, আমরা আসলাম ওই বাবুর কাছে। আপনার জীবনে একটা নাটকের একটা সংলাপ যেটা ভালো লাগে বলেন।
বাবুলালের ডায়লগ।
হ্যাঁ, যে কোনো একটা বিষয়।
এবার অনেক কথা হলো, এবার আমি দুইটা কথা বলি মেম্বার সাহেব।
এবার আমি দুইটা কথা বলি মেম্বার সাহেব, আমরা ওর দোকানে খাইতে যাই, আমরা কি মাংনা খাইতে যাই? আমরা কি পয়সা দেই না? বাবুলাল দাদাকে মেরে মাথাটা ফাটাই দিল, এখন বলছে ইচ্ছা করে মারে নাই। এই বাবু, তোরা আমাদের হোটেলের ভিতর ঢুকতে দিস না কেন রে? বল না, বল না দাদা, কেন ঢুকতে দিস না? আমরা এখানেই বড় হচ্ছি, আমরা এখানেই যুগের পর যুগ এখানেই পার করতেছি। তোরা আমাদের হোটেলের ভিতর ঢুকতে দিস না, সেলুনে ঢুকতে দিস না, ডেকোরেটরের মাল ভাড়া দিস না, তোরা আমাদের।
সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ যিনি আমাদের এই সাক্ষাৎকারটি নিয়েছেন তিনিও এক সময়কার তুখোড় অভিনেতা ছিলেন এই শাপলা নাট্যগোষ্ঠীর। আমরা এখন এই মুহূর্তে তার কিছু স্মরণীয় কথা শুনবো। তো আপনি আপনার পরিচয় দিয়ে আপনার স্মরণীয় মুহূর্তগুলো বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান, ডাকনাম সবাই বাচ্চু বলে। তা আমার জন্মস্থান ঠাকুরগাঁয়ে। তা আমি ঠাকুরগাঁয়ে এই প্রথম মানে আমার এই বন্ধু বান্ধব সহ আমরা এই নাটকের সাথে যুক্ত হই। তখন যুক্ত হইতে আজ থেকে অনেক বছর আগে। মানে নাটক করার জন্য আমার ওরকম পারফর্ম আসলে বলার মতো কোনো নাই। মানে আমি উল্লেখযোগ্য বলবো আমি এই নাটক অভিনয় করছি, এই নাটক অভিনয় করছি, আসলে আমি সেরকমভাবে কোনো অভিনয়ের সাথে যুক্ত হইনি। কিন্তু আমি যুক্ত ছিলাম, প্রতিটা নাটকের সাথে যুক্ত ছিলাম, কিন্তু আমার মানে বলার মধ্যে সেরকম অভিনয় নাই। মানে কারণ হলো একটা নাটকে যখন স্ক্রিপ্ট হয়, প্রথম দিকে যখন সিনিয়ররা আমাকে ডাকে একটা ভালো একটা রোল দেয় যে এই অভিনয়টা তুমি করবা। বাস আমি কিছুদিন রিহার্সাল করি, করার পর দেখা গেল আমার যে সিনিয়র যে আসে তখন তাকে ওইটা দেওয়া হয় যে এই রোলটা বাচ্চু থাক, তুমি তো একটু জুনিয়র, সিনিয়র ভাই যেহেতু আসছে তাকে এই রোলটা দিই, হ্যাঁ তাকে দিয়ে দেয়।
দুঃখজনক।
আমি এতদিন কিন্তু এই রোলটা আমি করে আসছিলাম।
আচ্ছা আচ্ছা।
দেখা গেল মদন চরিত্র, ধরেন আমার একটা 10 মিনিটের চরিত্র মদন চরিত্র, সেই চরিত্রটা আমি 10 মিনিট অভিনয় প্রতিদিন আসতাম। তখন আমার নিয়ম ছিল টাইম টু টাইম, মানে ঠিক টাইম মতো আসতে হবে নাটকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আসলাম, দেখা গেল ওই মদন চরিত্রটা কিছুদিন করলাম, করার পর দেখা গেল ওটা কিন্তু 10 মিনিটের রোল ছিল।
আচ্ছা আচ্ছা।
এরপর হঠাৎ করে আরেক সিনিয়র আসলো, আসে বললো যে সে অভিনয়ের সাথে করবে, আর সে একজন বড় সিনিয়র অভিনেতা।
আচ্ছা আচ্ছা।
তখন দেখা গেল যে আমার নাট্য মানে যে পরিচালনায় আছে তিনি আমাকে বললো যে থাক, সে যেহেতু আসছে, তুমি না হয় মদন চরিত্র বাদ দিয়ে তুমি এখন ওই আলিম চরিত্রটা বা কদম চরিত্রটা করো। দেখা গেলো ওইটা 5 মিনিটের চরিত্র।
আচ্ছা আচ্ছা।
আমি তখন ওইটা আবার খুশিতে ওইটা আবার নতুন করে অভিনয় করতেছি।
আচ্ছা।
করার পর কিছুদিন পর দেখা গেলো আবার আরেকজন চলে আসলো। এখন সে এমন একজন লোক, তাকে একটা চরিত্র না দিলে হবে না, কারণ তার একটা মান সম্মানের ব্যাপার, সে একটা শহরের মানগণ্য ব্যক্তি, প্লাস এখন তাকে একটা চরিত্র দিতেই হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তখন কাকে বাদ দিবে, কাকে বাদ দিবে, ওই দেখা গেলো আমাকে বাদ দিল।
যে তুমি আর কত চরিত্র করিও না, ওকে দাও এই হবে।
খুব দুঃখজনক।
আমি এখন চিন্তা করি শালা এই কয়েকদিন আমি অভিনয় করলাম, এটা পারফেক্ট হলাম, এখন আমাকে সেই অভিনয়টা দিচ্ছে না।
আহা,
পরে দেখা গেল শেষে চলে আসলো কি, আমি এরকম হইতে হইতে শেষে দেখা গেল আমি একজন গ্রামবাসী।
আহ, খুব দুঃখজনক।
এই গ্রামবাসী চরিত্রটা আমি তখন আর কি কিছু কিছু চরিত্র ছিল এরকম নাটকের, প্রথম দিকে ভালো অভিনেতা ছিল, শেষে দেখা গেলো স্টেজের এই মাথা দিকে যাইতাম ও মাথা বিয়ে হইতাম, মানে এইটাই আমার পার্ট।
আহা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার জন্য খুব মন খারাপ হতো, কিন্তু আমার পরিচালক আমাকে মানে যারা পরিচালনা ছিল তখন তারা বলতো, তুই কিন্তু নাটকে না হইতে পারলেও কিন্তু এই যে তুই যে দীর্ঘদিন বিভিন্ন পারফর্ম করলি, এইটাই তোর কাছে কিন্তু বড় শেখার বিষয়।
যাক, খুব ভালো, খুব ভালো।
মানে এই জন্য বিভিন্ন নাটক করতে করতে আমি কিন্তু এই মানে খুব ভালো আর কি অভিনয় শিখছি, এটা বলা চলে। তা আমার জীবনে আর একটা দুঃখজনক ঘটনা হলো, আমি যখন কলেজে পড়ি, মানে কলেজে একটা নাটক মোটামুটি ফাইনাল মানে রিহার্সেল, আমার দুই ভাই অভিনয় করবো সেখানে।
আচ্ছা আচ্ছা
সেই সময় নাটকটাতে আমরা তো মানে এই মঞ্চ, আমিও তখন চিন্তা করলাম যাক মঞ্চ তো মানুষ আমাকে দেখছে না দেখছে ওটা বড় কথা না, এই যে আমার বন্ধু বান্ধবী যারা আছে তারা আমাকে কলেজে দেখবে, এটা আমার বিশাল পাওয়া।
আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার।
এই সেই তখন হইলো, হঠাৎ করে খবর পেলাম কি আমার বড় বোনের যমজ বাচ্চা হয়েছে, ওখানে যেতে হবে কাউকে না কাউকে।
আচ্ছা আচ্ছা, আহা রে,
তখন কি করবো, তখন আমাকে তখন আমার বড় ভাই যেহেতু অভিনেতা সে একটা ভালো রোলে আছে, আমি হলো একটু কম ইয়েতে আছি, তখন আমাকে সেখানে পাঠানো হলো খুলনাতে।
অবশ্যই।
আমি আর নাটকটা করতে পারলাম না, কিন্তু আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল যেহেতু আমি
ওহো, দুর্ভাগ্য, দুর্ভাগ্য। আচ্ছা ঠিক আছে, আপনার কথা।
এরকম মানে কি বিভিন্ন নাটকের হিস্ট্রি বলতে গেলে আমি মানে ওরকম পারফর্ম নেই, কিন্তু অনেক নাটক আমি করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এরকম যেমন এই যে অদিবস নাটক বলতে গেলে বলা চলে, ওখানে আমার একটা ভালো ক্যারেক্টার ছিল, কিন্তু আস্তে আস্তে হইতে হইতে এমন হয়ে গেছে শেষে যে ওই যে কানা একজন ছিল যে যে ইয়ে করে
আচ্ছা, যাক,
হ্যাঁ
আসে, হ্যাঁ অন্ধ চরিত্র,
অন্ধ চরিত্র, অন্ধ চরিত্র।
ধরে নিয়েছে,
তার সে আমাকে কাঁধে ধরে মানে তার সে আমার কাঁধে ভর করে স্টেজে আসলাম, তখন এইটাই তাদের ইতিহাসের
তাই নিচ্ছে। আচ্ছা আচ্ছা,
যাক, আপনার স্মৃতিচারণগুলো শুনে খুব ভালো লাগলো।
চরিত্র ছিল। হ্যাঁ হ্যাঁ
আপনার আমরা সাফল্য কামনা করছি এবং মোটামুটি সবাই এতক্ষণ যে বক্তব্যগুলো দিল সেগুলো সবারই এই সার্থক হোক, এটাই
হ্যাঁ
আপনার এই যে আমার বন্ধু যে এতক্ষণ কথা বললো, এই বাচ্চু এখন তো সময় নাটকে ওর একটা ডায়লগ ছিল, কাটিট পানির অপর নাম জীবন, পানি যে একদিন হাহাকার করে ছুটে আসবে জীবনের টুটি চিপে ধরতে, এটা কে জানতো?
আমাদের কাম্য।
আমার উপরে পানি, আমার ডানে পানি, আমার বামে পানি, আমার নিচে পানি, আমার মাথার উপরে কাটি। তারপরে সে চলে গেল। এইটুকুই ওর ডায়লগটা ছিল।
খুব সুন্দর ডায়লগ, খুব সুন্দর।
যাক, খুব মজা লাগলো শুনে।
এই বলেই আমি আমার বাচ্চুর, আসলে বাচ্চু আমার বন্ধু বাচ্চু খুব সুন্দর অভিনয় করতো, কিন্তু সত্য কথাগুলো বললো, লাস্টে আসে ও খুলনা চলে যায়, লাস্টে
ভাগ্যটাই দুর্ভাগ্য।
ভাগ্য টেনে নিয়েছে। কিন্তু সেই বাচ্চু কিছু নাটক লিখে এবং কি ভিডিও করে ছাড়তেছে, যে এখন সেগুলো দেখতেছি পুরা হিট, পুরা হিট হচ্ছে।
যাক, আমরা সাফল্য কামনা করি।
তো আমি বাচ্চুকে সাফল্য কামনা করে।
মোখলেছুর রহমান বাচ্চুর আমরা সাফল্য কামনা করি এবং আগামী দিনগুলোতে সে আরো সরাসরি নাটকে যুক্ত হবে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া।
আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।